Hello guys, assalamu alaikum. Myself Mahamudul Hasan. It's another new blog and today's blog number ten.
Ten. তো আজকে আমরা এসেছি হলো সান্তাহার জংশনে। তো আমরা এসেছিলাম এবং কি ভিডিও করলাম সেগুলো তো আপনাদের আপনাদেরকে দেখাবো। সেই এই সাইডে আর কি পুরাতন সেই ট্রেনগুলা কত কি পড়ে আছে পুরাতন, সেগুলো দেখানোর জন্য, এবং সান্তাহার স্টেশনটা আসলে আপনাদেরকে এক্সপ্লোর করবো, তো সেই জন্য আর কি আজকের ব্লগটা মূলত। তো চলুন ঘুরে ঘুরে দেখে আপনাদেরকে।
তার আগে আপনাদেরকে সান্তাহার রেলওয়ে স্টেশনের ইতিহাসগুলা বলি। সান্তাহার রেল স্টেশন ইতিহাস বলতে গেলে আঠারোশো আটাত্তর সাল থেকে কলকাতা থেকে শিলিগুড়িতে রেলপথে যাওয়ার জন্য দুই ধাপে রেল ভ্রমণ করতে হতো। প্রথম ধাপে পূর্ববঙ্গ রাজ্য রেলপথ ধরে কলকাতা স্টেশন, যা পরবর্তী শিয়ালদাহ নামে নামকরণ করা হয়। কলকাতা স্টেশন থেকে যাত্রা শুরু করে পদ্মা নদীর দক্ষিণ তীরের দামুকদিয়া ঘাট পর্যন্ত একশো পঁচাশি কিলোমিটার রেল ভ্রমণ করতে হতো। তারপর ফেরি করে নদী পার হয়ে ভ্রমণ যাত্রার দ্বিতীয় ধাপ শুরু হতো। রেল ধাপে উত্তরবঙ্গের রেলপথ ধরে পদ্মা নদীর উত্তর তীরে সারাঘাট থেকে শিলিগুড়ি পর্যন্ত তিনশো ছত্রিশ কিলোমিটার রেল ভ্রমণ করতে হতো। আঠারোশো আটাত্তর সালে দর্শনা পার্বতীপুর ব্রডগেজ রেল চালু হয়। আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি যমুনার পশ্চিম তীরে সান্তাহার থেকে ফুলছড়ি পর্যন্ত একটি মিটার গেজ রেলপথ তৈরি করে। উনিশশো এক সালে Bonarpara Santahar metre gauge line চালু হলে সান্তাহার জংশনে পরিণত হয়। কলকাতা শিলিগুড়ি মূল লাইনটি পর্যায়ক্রমে ব্রডগেজ রূপান্তরিত করা হয়। হার্ডিঞ্জ ব্রিজটি নির্মাণাধীন অবস্থায় সাকল সান্তাহার বিভাগটিকে উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। হার্ডিঞ্জ ব্রিজ উনিশশো পনেরো সালে চালু করা হয় এবং সান্তাহার পার্বতীপুর বিভাগটিকে উনিশশো চব্বিশ সালে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। শুরুতেই এই স্টেশনের নাম ছিল সুলতানপুর। উনিশশো সাতচল্লিশ সাল থেকে সুলতানপুর সান্তাহার নামে খ্যাত হয়ে থাকে। সান্তাহার রেলওয়ে স্টেশন সংলগ্ন সাতাহার নামক স্থানের নাম থেকে সান্তাহার নামকরণ হয়।
তো গাইজ, আপনারা তো আসলে বুঝতেই পারছেন আমি আসলে কোথায় এসেছি। তো আপনারা হয়তো অনেক সময় দেখছেন জায়গাটা, তো সেই ঐতিহাসিক জায়গায় আসছি আমি। তো আমরা আসলে এই জায়গাটি আসলে অনেক গেছি, আপনার সান্তাহার থেকে আব্দুলপুর বা রাজশাহী বা ঢাকাতে আপনারা হয়তো গেছেন বিভিন্ন সময়ে, বা ঢাকা থেকে আপনারা যখন দিনাজপুর আসছেন সেই সময় হয়তো বা সান্তাহার স্টেশনে পড়ে থাকা এইগুলা দেখছেন আপনারা। তো আমারও অনেক ছোটোবেলা থেকে এই রোডে যাওয়া আসা, তো কখন আসলে সময় হয় না আর কি এদিকে ঘোরার বা এগুলা দেখার, খুব ইচ্ছা ছিল আর কি। যদিও আমার পুরাতন বাড়িঘর বা এইসবের উপর অনেক টান।
তো গাইস আমরা ওই সামনে যাবো আর কি। তো চলুন ওই সামনে থেকে আর একটু দেখিয়ে আসি আপনাদেরকে। এইগুলো আর কি দেখুন, সে কত বছরের পুরাতন। তো আমরা ওই সামনে পর্যন্ত থেকে ঘুরে আসি। তো গাইস আমরা আসলাম এদিকে, এই যে পিছনে সব মনে করেন পুরাতন ট্রেন পড়ে আছে। তো যাই হোক, ভালো লাগলো আর কি এসে আর কি জায়গাটাতে অনেক দিনের আর কি শখ ছিল, তো আপনাদেরকেও দেখাইতে পারলাম, এটা আরো ভালো লাগার একটা বিষয়। তো এটার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাইতে পারলাম, জানি না কতটুকু জানাইতে পারছি, হয়তো আরো অনেক অজানা ইতিহাস আছে সেগুলো হয়তো আপনাদেরকে জানাইতে পারি নাই। তো এখান থেকে আর কি ব্যাক ব্যাক করবো, তো আমরা ওইদিকে আর যাবো না। তো ভাবতেছি আমরা এখান থেকে আবার সান্তাহার স্টেশনে যাই, হয়তো কিছু একটু দেখাই আপনাদেরকে স্টেশনের। তো চলুন আমরা এখন স্টেশনের দিকে যাই, চলুন।
তো গাইজ, আপনাদের কার কার এই গাড়িটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল? আপনারা অনেকেই হয়তো এই গাড়িটা চিনে থাকবেন, বিশেষ করে গ্রাম অঞ্চলের ছেলেরা এই গাড়িটা চিনে থাকবেন। তো আপনাদের নিজ নিজ জেলায় এই গাড়িটার নাম কি তা আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের নাটোর জেলায় এটাকে বিয়ারিং গাড়ি নামে চিনে। So viewers, that's all for today's video. Let me know in the comment how you like the video. I will see you again in the next video. Thanks for watching this video. Don't forget to subscribe and click the bell icon next to it.